গীতা স্বস্তিকের হানিমুন যাওয়া বন্ধ করার জন্য লাল বেনারসি পরে গণেশ গাঙ্গুলিকে মারলো কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়ার জন্য তো বিয়ের সম্বন্ধ ঠিক করেছে গীতা, কিন্তু কাবেয়া তো চায় শুধু স্বস্তিককে। তাই গীতাকে বলছে যে তুমি এবার যদি হানিমুনে যাও তাহলে কিন্তু তুমি আর ফিরে আসবে না, তোমাকে আমি শেষ করে দেব। গীতা বলে আমাকে শেষ করার আগে তোমার বিয়েটা আমি ঠিক করে রেখে তার সঙ্গে তোমার বিয়েটা আমি দিয়ে দেব। আর গীতা তো এই বলেই ফোনটা রেখে দেয়। অন্যদিকে তো গণেশ গাঙ্গুলি নিজের ভুল বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে যে গিনির কথায় সে কত বড় বোকামি একটা কাজ করেছে। তাই তো নিজে নিজে অনুতপ্ত হতে থাকে গণেশ গাঙ্গুলি আর কান্না করতে থাকে। তাই সমস্ত ফ্ল্যাট বাড়ি ছেড়ে এসে সেই আগেকার বস্তিতে এসে কোটের পোশাক ছেড়ে আগেকার পোশাক পরে নিয়েছে গণেশ গাঙ্গুলি। তারপরেই তো ফোন করেছে ভজন মিত্তি আর বলে আপনি ফ্ল্যাট ছেড়ে বস্তিতে উঠলেন কেন? তখনই গণেশ গাঙ্গুলি বলে আমি ধীমান সেনের কেসটা আর লড়বো না। তখনই ভজন মিত্তি বলে তাহলে আমি কিন্তু আপনাকে আজকেই শেষ করে ফেলবো। গণেশ গাঙ্গুলি তো ভজন মিত্তির এরকম হুমকি পেয়ে গীতাকে ফোন করে আর ফোন করে বলতে চায়, কিন্তু গীতা তো স্বস্তিকের সাথে রোম্যান্সে মত্ত রয়েছে, তাই স্বস্তিক গীতাকে আর ফোনটা তুলতে দেয় না। তখনই গণেশ গাঙ্গুলির দরজাটা ঠক ঠক করে থাকে আর গণেশ গাঙ্গুলি ভয় পেয়ে যায়। গণেশ গাঙ্গুলি মনে মনে ভাবতে থাকে নিশ্চয়ই আমাকে তাহলে মারতে লোক পাঠিয়েছে ওরা। তারপরেই তো গণেশ গাঙ্গুলি তাড়াতাড়ি ফোন করে বড়বাবুকে আর ফোন করে সমস্ত ঘটনা বলে আর বলে আপনি তাড়াতাড়ি চলে আসুন, ওরা আমাকে শেষ করে ফেলবে। কিন্তু ফোনটা কাটার পরেই কিন্তু দরজাটা ভেঙে দেয় এক একজনে আর একজন লাল বেনারসি পরে চলে আসে আর গণেশ গাঙ্গুলি মাথায় আঘাত করে। লাল বেনারসি পরা মেয়েটি আর কেউ নয়, সেটা শুধুমাত্র কাবেয়া। কারণ ওই বেনারসি শাড়ি স্বস্তিককে বিয়ে করতে যাওয়ার সময় পরেছিল কাবেয়া। আর সেই বেনারসি পরে শাড়ি পরেই যখন গীতা আবার বিয়ে দিতে যাবে কাবেয়ার, সেজন্যই কাবেয়া গীতা স্বস্তিকের হানিমুন পণ্ড করার জন্য সেই লাল বেনারসি পরে ভীষণভাবে রাগে গণেশ গাঙ্গুলিকে মারতে আসে। কারণ গণেশ গাঙ্গুলিকে শেষ করলেই গীতা স্বস্তিকের হানিমুন যাওয়া পণ্ড হয়ে যাবে। এই প্ল্যান করেই গণেশ গাঙ্গুলিকে আঘাত করে সেখান থেকে চলে যায় কাবেয়া। কিন্তু কাবেয়া যাওয়ার সময় কাবেয়ার একটা সোনার কানের দুল পড়ে রয়ে গেছিল মাটিতে। আর গীতা এসে যখন দেখে তার বাবার এই অবস্থা, তখনই বড়বাবু তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায় গণেশ গাঙ্গুলিকে। কিন্তু সেই কানের দুলটি পেয়ে যায় গীতা। গীতা কানের দুলটি দেখার পর মনে মনে ভাবতে থাকে আমার বাবাকে আঘাত করেছে একজন মহিলা, আর সেটা হয়তো ঝর্ণা আর নয়তো কাবেয়া, এই দুজনের মতন একজন দিন একজন কেউ হবেই হবে। তারপরে তো বড়বাবু বলে অগ্নিকন্যা কে এই কাজটা করতে পারে, আপনার বাবাকে কে খুন করতে চায়? গীতা বলে আমি তো সেটা খুঁজে বের করবোই বড়বাবু, আর আমি যখন খুঁজে বের করতে পারবো যে আমার বাবাকে কে মারতে চেয়েছিল তাকে কিন্তু আমি ছাড়বো না। অগ্নিত মুখার্জি ফোন করে জিজ্ঞেস করে যে গীতা তোমার বাবার কি হয়েছে? তারপরে গীতা সমস্ত ঘটনা খুলে বলে অগ্নিত মুখার্জিকে আর বলে আমি এর শেষ দেখে ছাড়বো, আমার বাবাকে বিনা দোষে শেষ করার প্ল্যান তাই না, এবার আমিও তাকে দেখে নেব সে কতদূর দৌড়াতে পারে। তাহলে বন্ধুরা গীতা কি জানতে পারবে যে কাবেয়া গীতা আর স্বস্তিকের মানে তাদের হানিমুন পণ্ড করার জন্যই তার বাবাকে লাল বেনারসি পরে এসে তার বাবাকে আঘাত করেছে। আর গণেশ গাঙ্গুলি কি সুস্থ হয়ে যাবে? আর সুস্থ হয়ে সমস্ত ঘটনাকে বলতে পারবে গীতাকে যে কাবেয়া বেনারসি পরে এসে তার বাবা তাকে আঘাত করেছিল? এটা জানার পর গীতা কি কাবেয়াকে ছেড়ে দেবে? কি হতে চলেছে বন্ধুরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে? এবার কি কাবেয়া তার উচিত শিক্ষা পাবে বাবা ও ভাইয়ের মতন? গীতা কি পারবে এবার কাবেয়াকেও সঠিক মতন করে জব্দ করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া ভিডিওটা এ পর্যন্তই, নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।